আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে কথা বলবো কিছু অদৃশ্যমান সম্পদ নিয়ে। তোমরা জানো যে পৃথিবীতে কিছু অদৃশ্যমান সম্পদ আছে। তো এই সম্পদগুলো আমরা জাস্ট খালি চোখে দেখতে পাই না। যেমন যদি আমি এই মুহূর্তে সানগ্লাসটা পরলাম, রাইট? এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ না সেটা হচ্ছে খালি চোখে আমার চোখ দেখতে পাচ্ছ না, চোখের অংশগুলো দেখতে পাচ্ছ না বা চোখ দেখতে পাচ্ছ না। তা ঠিক এইভাবে আমরা খালি চোখে কিছু সম্পদ দেখতে পাই না। তো সেই সম্পদগুলোর মধ্যে কিছু সম্পদ মানে যদি নাম বলি তাহলে প্রথমে যদি আমরা বলি তাহলে প্যাটেন্টের কথা বলতে হয়। তাহলে প্যাটেন্টটা কি আমাদের সেটা সর্বপ্রথম জানতে হবে। প্যাটেন্টটা হচ্ছে আসলে কোনো ব্যক্তি যদি কোনো কিছু আবিষ্কার করে, সেই আবিষ্কৃত জিনিসটার মানে ব্যবহার এবং বিক্রয় সংক্রান্ত অধিকার এটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সরকার তাকে দিয়ে থাকে। ওই সময়ের মধ্যে অন্য কেউ এই পণ্যটা বা দ্রব্যটা বা জিনিসটা কি করতে পারবে না, ব্যবহার এবং বিক্রয় করতে পারবে না। গেল। নাম্বার টু আমরা বলতে পারি কপিরাইট। কপিরাইট হচ্ছে বিশেষ করতে এটা লেখকের ক্ষেত্রে এবং কন্টেন্ট ক্রিয়েটার বা মুভির ক্ষেত্রে আমরা যেগুলো দেখি চলচ্চিত্র, হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে ভিডিও, এগুলোর ক্ষেত্রে কপিরাইট মানে শুধুমাত্র কার, মানে যিনি, যেমন যিনি লিখলেন এই কপিরাইটটা তার। কপিরাইট মানে হচ্ছে ওই বইটা যতবার কপি হবে লেখক সেখানে কি তার অধিকার পাবেন। অর্থাৎ যদি কোনো পাবলিশার মানে দায়িত্ব নেই কপি করার, তা সেক্ষেত্রে ওই পাবলিশার অবশ্যই কি করতে হবে, লেখককে তার প্রয়োজন মানে তার যথাযোগ্য যতটুকু প্রয়োজন বা যতটুকু তার অধিকার আছে ততটুকু দিয়ে দিতে হবে। একইভাবে আমরা যদি একটা চলচ্চিত্রের কথা বলি, একটা মুভির কথা বলি, সেক্ষেত্রে ওই সিডি বা একসময় বর্তমানে হচ্ছে কি যে যেগুলো আছে সিডি, বা এখন তো অবশ্যই সিডি না, এখন তো সবকিছু অনলাইনে। সো এক্ষেত্রেও মানে যতবার কি হবে এটা মানে দেখা দেখানো হবে, যতবার পাবলিশ করা হবে ততবার কি যিনি কি করেছেন মানে ওটা করেছেন, অর্থাৎ ওই কন্টেন্ট রেডি করেছেন, যিনারা ওই কন্টেন্টের জন্য খরচ করেছেন, তারা কি পাবেন, টাকা পাবেন। অর্থাৎ টোটাল অধিকার কি তার থাকছে। এছাড়া যদি আমরা বলতে পারি যেমন ট্রেডমার্ক, ট্রেডমার্ক হচ্ছে বিজনেসের ক্ষেত্রে আমরা যেটা পাই সেটা হচ্ছে কোনো কোম্পানির এটা হচ্ছে একটা চিহ্ন, একটা চিহ্ন, যে চিহ্ন দিয়ে বোঝানো হয় যে কি এটা অমুক কোম্পানির, এবং এই ট্রেডমার্ক দিয়ে পণ্যের গুণাগুণ, পণ্যের গুণাগুণ সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং অন্যান্য পণ্য থেকে এই পণ্যটা যে আলাদা সেটা ট্রেডমার্কের মাধ্যমে কি করা হয়, মানে প্রকাশ করা হয়। তাহলে ট্রেডমার্কের বিষয় গেল। এরপর যদি আমরা বলি ফ্রাঞ্চাইজি, ফ্রাঞ্চাইজি কেমন? ফ্রাঞ্চাইজি হচ্ছে যেমন কোনো প্রতিষ্ঠিত কোম্পানি, প্রতিষ্ঠিত কোম্পানি যদি কি করে, মানে প্রতিষ্ঠিত কোম্পানির মধ্যে আমরা যদি কেএফসির কথা বলতে পারি, তাই কেএফসি কেএফসির প্রোডাক্ট যদি আমি আমি যদি সেল করতে চাই, হ্যাঁ, কেএফসির প্রোডাক্ট যদি আমি সেল করতে চাই, তাহলে অবশ্যই কি মানে কেএফসি থেকে আমার অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরে কেএফসি বলবে আপনি আমার প্রোডাক্টগুলো সেল করবেন, আমি যেই মেনু দিব ওই মেনু অনুযায়ী কি সেল করতে হবে এবং ওদের সম্পূর্ণ নিয়ম কানুন মেনে আমাদের সেল করতে হবে এবং ওদেরকে ওদের যেই মানে চাওয়া বা তাদেরকে একটা অ্যামাউন্ট আমাদেরকে দিয়ে দিতে হবে। কেএফসি জাস্ট আমাদেরকে কী করেছে, অনুমতি দিয়েছে, যে জন্য বা ফ্রাঞ্চাইজ দিয়েছে। সো আমি হচ্ছে এখানে ফ্রাঞ্চাইজি এবং কেএফসি হচ্ছে ফ্রাঞ্চাইজার। ওকে, এছাড়াও যদি আমরা বলি, আমরা কিসের কথা বলতে পারি, আমরা বলতে পারি সুনাম। সুনামটা একটা অদৃশ্যমান সম্পদ। এটা বিশেষ করে দীর্ঘদিন একটা কোম্পানি পরিচালনার করার মাধ্যমে, প্রোডাক্ট উৎপাদনের মাধ্যমে গ্রাহক থেকে যে বিশ্বাস বা ভালোবাসা পায়, এটা এটা হচ্ছে কি সুনাম। আর এই সুনামের মূল্য আছে। আচ্ছা, এছাড়াও আমরা সুনামের কথা বললাম, ট্রেডমার্কের কথা বললাম, প্যাটেন্টের কথা বললাম, কপিরাইটের কথা বললাম। আরও দুইটা আমরা বলতে পারি, যেমন হচ্ছে বর্তমান যুগে আইসিটির যুগে বা তথ্য প্রযুক্তির যুগে সফটওয়্যারটা সফটওয়্যারটা আমরা কিন্তু চোখে দেখি না, কিন্তু সফটওয়্যার কিন্তু ক্রয় ক্রয় বিক্রয় হয়, তার মানে এটাও একটা সম্পদ। এছাড়াও আমরা ডেটার কথা বলতে পারি। ডেটার কি অবস্থা, ডেটারও মূল্য আছে। তো ডেটাটাও আমাকে আমরা কি বলতে পারি, এটা একটা অদৃশ্যমান সম্পদ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বিশেষ করে অদৃশ্যমান সম্পদ বিষয়ে কনফিউশন বা জানতে চাচ্ছ বা জানো হয়তো কিছুটা হয়তো প্রবলেম থাকতে পারে, তো আশা করছি এখন আজকের পর থেকে এই ভিডিওটি দেখার পরে পর থেকে তোমাদের আর সমস্যাগুলো থাকবে না। এর চেয়েও আমরা এগুলোর কিছু সুবিধা অসুবিধা আছে, হ্যাঁ, তো এগুলো আমরা জেনে নিব। বিশেষ করে আমরা বই পুস্তক আছেই, সাথে আমাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে, আমরা দেখার সুযোগ আছে। তো সকলে ভালো থাকবে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবারও দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।